সাড়ে আটটাতে আহ, আহ, আপনার যে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটা ছিল নর্থ বে অফ বেঙ্গল, সেই সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটি আমাদের প্রেডিকশান অনুযায়ী মোটামুটি আহ, উত্তরমুখী উত্তরমুখী ডাই- দিকেই মুভ করেছে। মুভ করে মুভ করেছে মুভ করে সাড়ে বেলা সাড়ে এগারোটায়, এখন সাড়ে এগারোটার অবজারভেশনে মোটামুটি ওটা একই জায়গাতে আছে সিস্টেমটি। ল্যাটিটিউড হচ্ছে কুড়ি দশমিক দুই degree north, longitude eighty nine point two degree east, দুশো কুড়ি kilometre south south west of Khepupara, Bangladesh, দুশো ষাট kilometre south of Mongla, Bangladesh, দুশো দশ kilometre south east of Sagar Island এবং দুশো তিরিশ kilometre south south east of Canning. এবং বর্তমানে ম্যাক্সিমাম যে সাস্টেন উইন্ড রয়েছে সেটা হচ্ছে পঁচানব্বই থেকে একশো পাঁচ kilometre per hour, gusting to একশো পনেরো কিলোমিটার পার আওয়ার এই cyclone এর সেন্টারের চারদিকে। এবং আমাদের প্রেডিকশন হচ্ছে, অ্যাজ পার আইএমডি প্রেডিকশন, এই সিস্টেমটি খুব সম্ভবত এটা মোটামুটি উত্তর দিকেই মুভ করবে। মুভ করে ওটি ফার্দার ইন্টেন্সিফাই করবে। ইন্টেন্সিফাই করবে মানে আমি বলতে পারছি more and more wind speed gain করবে। It will remain as a severe cyclonic storm but with higher wind speed. এবং আজকে রাত্রিবেলা মধ্যরাত্রে Bangladesh এবং অ্যাডজয়নিং West Bengal কোস্টকে ক্রস করার সম্ভাবনা সম্ভাবনা খুবই আছে, বিটুইন আমাদের আমাদের সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মধ্যে, close to the south west of Mongla. এবং যখন ওটি ক্রস করবে তখন ও স্ট্রেংথ হবে as a severe cyclonic storm only এবং ম্যাক্সিমাম উইন্ড স্পিড হচ্ছে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার।